তো ওয়াজর টান দিলে বেড়াছেড়া লাগি যাইব, বুঝছেন নি? তাই গতিকে এমনি মাত কথা কওয়া যাইব, অসুবিধা হইতো না, এই সুর দিলে তো বেড়া লাগি যাবে। এরপরে দিয়েও আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনারার মাতৃভাষায় কথা বলার জন্য, আল্লাহ যদি তৌফিক দেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জোরে বলেন আমিন। যদি মাত বোঝা গেছে, তে আর আপনারা থুড়া থুড়া আগুয়াই আইলে দোয়া হইব আর কি। আর যারা রাস্তাঘাটে আছেন তাদের জন্য দোয়া হইব, আপনারা দেরি না করিয়া সারা ভিতরে আই যাই। আমি প্রথমে আরেকটা দোয়া করি, যারা যুবক আছেন, শাদী উদি এখনো করছেন না, বিয়া বারো এখনো করছেন না, সময় হয়ে গেছে কি, 21 বছর হইছে, 21 বছর পারিয়াও গেছে। হ্যাঁ, ফুড়ি দেখাত আছইন কিন্তু আবু শাদী উদি হইছে না। আমি মুসাফির হিসাবে দোয়া করি, আল্লাহ সারারে শাদীর ব্যবস্থা করি দাও। জোরে বলেন আমিন। খুশি মনে করেন না আমিন। শান্তি হওয়ার লাগি বক্তায় যত সাপোর্ট দিব বক্তারে, বক্তায় মনে মনে ভাববো যে না, মার্কেটে আমার বক্তব্য চলছে। তাই আপনারা যদি সাপোর্ট না দিন, তে আর বক্তব্য হইতো না। আর যদি সাপোর্ট দেন, তাহলে কিছু সময় করা যাইব। আছেন নি আপনারা? আমি তো আপনারা মাঝে মাঝে দেখি আর কিছু মানুষের খালি খাঁচাটা আছে, রুহুটা গেছে গি খাঁচার তলে। সারা আছে নি? খাঁচা আছে, রুহু আছে, সব আছে নি? একবার চাই কিলা আছে? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খানি আছে নি? চলে নি? এবার তকবীর আস্তে হইতো না, জোরে হইব। মাত ঠিক আছে নি? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আলিম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে।
জিনা ব্যভিচার যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। যে তকবীর দিছইন, 2 ঘন্টা বয়ান করলেও থাকা যাইব। মাত ঠিক আছে নি? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। হাজিরিন, আমরা এই পৃথিবীতে একটা সময় ছিলাম না, আমার দিকে তাকান, একটা সময় ছিলাম না, এখন যদিও আছি, এমন একটা সময় আসবে আমরা পৃথিবীতে কেউ থাকবো না, আমরা হারিয়ে যাব। কোথায় যাব? যে জায়গার মধ্যে গেলে মানুষ পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসে না, ওই জায়গার যাত্রী আপনি আমি সবাই। আপনি আমাকে এই পৃথিবীর জমিনের মধ্যে লম্বা একটা হায়াত দিয়েছে, সময় দিয়েছে। আল্লাহ তাবারক তাআলা এই সময়টা দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে আপনি আমাকে পরীক্ষা করতেছে, কে ভালো কাজ করতে পারে, কে মন্দ কাজ করতে পারে, পরীক্ষা করতেছে। এই দুনিয়াটা হলো আপনি আমার জন্য পরীক্ষার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।"
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে মউত দিলাম, হায়াত দিলাম, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলাম। কে কতটুকু ভালো আমল করতে পারো এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে মউত দিলেন, হায়াত দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়ে দিলেন। কেন? পরীক্ষা করার জন্য। যেমন সামনে matric higher secondary পরীক্ষা আছে, ছেলেরা মেয়েরা higher secondary matric পরীক্ষা দিবে, যারা ভালো করে অধ্যয়ন করছে, লেখাপড়া করছে, তারা পরীক্ষার মধ্যে যে কোশ্চেন গুলো করা হবে তারা সঠিক শুদ্ধভাবে অ্যান্সার গুলো লিখতে পারবে। আর যারা পড়ে নেই, যারা সারা বছর পাবজি খেলাইছে, ফ্রি ফায়ার খেলাইছে, তারা কিন্তু খালি কলম গুতাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের এলাকার ছেলেরা, যুবকেরা কি পাবজি খেলায়নি ভাই? পাবজি খেলায়নি? পাবজি খেলায় তো জীবন নষ্ট করে লিছে, বরবাদ করে লিছে। দেখবেন আপনি যে পাবজি খেলায় তারা যদি আপনি কিছু বলেন, এই কিতা করো, দেখবেন এখান থেকে ছুটিয়া পুরা আগে যাইয়া এরা দেখবেন যারা দুই মারে আছে নি না? ওয়াজ কি জাগাত পড়তেছে না বেজাগাত পড়তেছে? মাতে না কেনে, জাগাত না বেজাগাত? দেওয়ান তাকবীর দাও, নারায়ে তাকবীর। বাবাজি আমার, খেয়াল করে লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে ছেলে এবং মেয়েরা সম্মুখে higher secondary matric পরীক্ষা আছে, যারা matric higher secondary পরীক্ষা দিবে, অধ্যয়ন যারা ভালো করে করেছে তারাই ভালো করে রেজাল্ট করতে পারে, পাশ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর জমিনের মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ করে দুনিয়ার জমিনের মধ্যে বানাইয়া পাঠিয়ে দিয়ে আল্লাহর পক্ষ থেকে নবীজির মাধ্যম দিয়ে পাঁচটা সাবজেক্ট আপনি আমাকে ধরে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাঁচটা সাবজেক্টের উপরে আমরা যদি পরিপূর্ণ যদি আমল করতে পারি, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনি আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা অপেক্ষা করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, 1 নম্বর হলো কালিমা, 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর হলো রোজা, 4 নম্বর হলো যাকাত, 5 নম্বর হলো হজ। এই পাঁচটা সাবজেক্টের উপরে যদি আমরা পরিপূর্ণ যদি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আটটা জান্নাতের দরওয়াজা আপনি আমার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বলবেন, হুজুর, আমরা তো অনেক মানুষ আছি গরিব, দরিদ্র, আমাদের উপরে কি হজ না করলে কি আল্লাহ ধরবে না? আপনাদেরকে হজ না করলে আল্লাহ ধরবে না, কারণ আপনি দরিদ্র, আপনি গরিব, হজে যাইতে পারবেন না, টাকা পয়সা নেই। আপনার উপরে যাকাত ফরজ নয়, কারণ আপনি দরিদ্র, আপনি গরিব মানুষ। হাজিরিন, কিন্তু আমাদেরকে কলিমা পড়তে হবে, কলিমা যেটা চাইছে এটার উপরে পরিপূর্ণ আমল করা লাগবে। নামাজ আমাদেরকে পড়তে হবে, রোজা আমাদেরকে রাখতে হবে। এই তিনটা আমলও যদি আমরা করতে পারি, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনি আমার জন্য অপেক্ষা করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে ভাই?
জি না।
খারাপ লাগতেছে?
জি না।
আমি কি বক্তব্য করতে পারবো? বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটু জোরে বলি ইনশাআল্লাহ। যিসকল আপোনালোকে এতিয়াও বাহিৰত আছে, আপোনালোকক অনুৰোধ কৰিছো, আপোনালোকে পেণ্ডেলৰ ভিতৰত আহক। আপোনালোকে অলপ আগবাঢ়ি আহক, দোয়া কৰিম, আহক, অলপ আগবাঢ়ি আহক। আমাদের এলাকার মধ্যে একজন চোর ছিল, যার নাম হলো শ্রী সাংসুমা খুঙ্গুর বৈঠামুথিয়ারি। খুব চোর আছিল। রাত্রে চুরি করবার যায় পড়ছে ধরা। ধরা পড়ার পরে দেওয়ানি মাতাব্বর রে, সর্দার রে, আপনারা দেওয়ানি কন নি, যে বিচার করে তার নাম কি, তারে কিতা কন? সর্দার নি? বিচারি, বিচারক। এবারে যায় ঘরো আছইন নি? বলে আছি। কয়, কিতা হইছে? কয়, শ্রী সাংসুমা খুঙ্গুর বৈতামুথিয়ারি, তেখেতে মোর ঘৰত ৰাতি চুৰ কৰবা গেছিল আৰু তাক ধৰি ভৰিত বান্ধি গছত বান্ধি থৈছে। বলে, হয় নেকি? বলে, হয়। কয়, হাত কেন কি করছা? কয়, হাত কেন খোলা আছে। কয়, বেকেন, তই ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ আহিছা, হাত কেন খোলা ৰাখিছা? সি তো হাতেদি তো ৰছীডাল খুলি গুচি যাব। বলে, হয় নেকি? বলে, হয়। তই ভৰিত বান্ধিছা, ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ আহিছা, হাত কেন খোলা ৰাখিছা? হাতেদি তো ৰছীডাল খুলি দিব, গুচি যাব। তেখেতে কি কৰিলে, মূৰটো এনেকৈ খোজাই আছে, খোজাই খোজাই ভাবি আছে, মোৰ মূৰত যদি ধৰা নাই, তাৰো মূৰত কিজানি ধৰা নাই। বলক যাওঁ। যায় দেখে ঠেঙের মধ্যে বান্ধা, গাছের মধ্যে বান্ধা। জিজ্ঞেস করছে, "এই, তই কেলা ইমান ৰাতি চুৰ কৰিবলৈ আহিছিলি, তোক ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ গেছে, হাত কেন খোলা ৰাখিছে, তই এই হাতেদি ৰছীডাল খুলি ইয়াৰ পৰা যাব।" একটু একটু আগবাড়ি আসেন, ইনশাল্লাহ জায়গা হবে না, জায়গা হবে না। যারা বাইরে আছে সবাই ভিতরে চলে আসবে, চলে আসবে, আমার মন বলছে, কারণ এখানে একটা আখিরি মোনাজাত হবে, ঠিক না ভাই? আখিরি মোনাজাত হবে, সবাই মোনাজাতে অংশগ্রহণ করবে, কারণ কারো না কারো আত্মীয় স্বজন এখানে কবরের মধ্যে শুয়ে আছে। যার জন্য আমি অনুরোধ করব, সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আল্লাহ আপনাদেরকে আসা বসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর যদি আমার ভাষা না বোঝেন, বক্তব্য যদি এদিক সেদিক হয়, চিঠির মাধ্যম দিয়ে আপনারা আমাকে নামাই দিবেন, কোনো অসুবিধা নেই। পরবর্তী আরো বক্তা আছে, বয়ান করবে। সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, ইসলামের পাঁচটা সাবজেক্টের উপরে যদি আমরা পরিপূর্ণভাবে যদি আমল করতে পারি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জান্নাতের দরওয়াজাগুলো আপনি আমার জন্য অপেক্ষা করতেছে, আমরা সবাই আমল করবো, জোরে বলি ইনশাআল্লাহ। এক নম্বর একটা হাদিস আপনাদেরকে শোনাইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর গো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে কয়টা আমল বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া হলো আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন করা হুজুর, কুলতু সুম্মা আইয়ু, এরপর কোন আমলটা বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালাল বিররুল ওয়ালিদাইন, মা এবং বাবার সঙ্গে সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এই কাজটা হলো আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। 3 নম্বর প্রশ্ন করলেন, হুজুর গো, কুলতু সুম্মা আইয়ু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কোন আমলটা বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করা, লড়াই করা, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া, এই কাজটা হলো আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তিনটা কাজ হলো আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। এক নম্বর হলো সময় মতো নামাজ পড়া, দুই নম্বর হলো মা বাবার সেবা করা, মা বাবার খেদমত করা, আর তিন নম্বর হলো আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করা, লড়াই করা, শহীদ হওয়া। হাজিরিন, এখন আর যুদ্ধ করতে হবে না, শহীদ হতে হবে না। এই ঠান্ডার মধ্যে কেউ 10 কিলোমিটার, কেউ 20 কিলোমিটার, কেউ 15 কিলোমিটার জায়গা আপনারা নফসের সাথে জেহাদ করে যে এই মাহফিলের মধ্যে যে আপনারা আসছেন, এটাই আপনাদের নফসের সাথে জেহাদ হয়েছে। আল্লাহু আকবার বলুন। মাহফিলের পরে যে যাবেন, এই কুরবানিটা কিন্তু সবাই করতে পারেনি, কারণ আজকে এই এলাকার মধ্যে অনেক মানুষ ছিল, ওনারা যদি আসতেন এরকম মাহফিল 10টা লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আসতে পারে নাই। কেন? তারা নফসের সাথে জেহাদ করতে পারে নাই। প্রচুর ঠান্ডা, কেন যাবো ওখানে, বাড়ি থেকে শোনা যায়, এখানে বসে বসে শুনি। নফসের সাথে ওনারা জেহাদ করতে পারে নাই, যার জন্য ওনারা এখনো পর্যন্ত আসতে পারে নাই। আরো কিছু সংখ্যক লোক আছে যারা অসুস্থ ঘরের মধ্যে আছে। আমি দোয়া করছি মুসাফির হয়ে, আল্লাহ যারা অসুস্থ হয়ে ঘরে আছে, বাড়িতে আছে, মেডিকেলে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। বাবাজি আমার খেয়াল করে লক্ষ্য করুন, অল্প আগেই কিন্তু আমাদের পরীক্ষাটা হয়ে গেছে। আমরা জান্নাতি না জাহান্নামী, আমাদের পরীক্ষা হয়ে গেছে। যখন মুফতি সাহেবের বক্তব্য শেষ হলো, মাইকের মধ্যে যখন আজান হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। নামাজের সময় অনেক মানুষ আমরা বাহিরে চলে গিয়েছিলাম, কিছু সংখ্যক মানুষের নামাজ পড়েছি, আর কিছু সংখ্যক মানুষ আমরা নামাজ পড়ি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় কাজ, সবথেকে পছন্দনীয় কাজ। কিন্তু আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা নামাজ পড়তে অবহেলা করি, নামাজ পড়তে আমরা গাফিলতি করি। আজকের থেকে এই মজলিসের থেকে আমরা বাগর মোকাম থেকে আমরা ইনশাআল্লাহ ইরাদা করি, জীবনে যতই ঘাত প্রতিঘাত আসুক না কেন, আমরা সময় মতো নামাজ পড়বো। জোরে বলে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়বেন ভাই, নামাজ পড়লে অনেক ফায়দা। কিন্তু আমরা যে নামাজ পড়ি, নামাজও পড়ি, গুনাহের কাজও করি, কিন্তু আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। কেন? আমরা মাসলা মাসাইলগুলো জানি না। যার জন্য সুম্মা আলহামদুলিল্লাহ সুন্দর একটা পদক্ষেপ আপনারা নিয়েছেন। আজকে এই পবিত্র ওয়াজ মাহফিলের থেকে যে একটা প্রস্তাব রাখা হয়েছে যে এখানে একটা মাদ্রাসা নির্মাণ করা হোক, আটপীর ও বাগের মোকাম থেকে একটা মাদ্রাসা নির্মাণ করা হোক। এই যে পদক্ষেপটা যে আপনারা নিয়েছেন, এটা যদি আপনারা সবাই যদি অ্যাকসেপ্ট করেন, এই দুনিয়ার জন্য, এই এলাকার জন্য, আপনাদের সবার জন্য নাজাতের একটা কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, মাদ্রাসার ফজিলত কি বয়ান করব? মাদ্রাসা যদি করেন, মাসলা মাসাইলগুলো ছেলেরা শিখতে পারবে, আপনারাও সাথে সাথে এখানে অনেক আলিম ওলামা থাকবে, আপনারাও মাসলা মাসাইলগুলো শিখতে পারবেন। আল্লাহর বান্দা, আমরা নামাজও পড়ি, গুনাহের কাজও করি। বোঝা গেল আপনি আমার নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না, যার জন্য আমরা গুনাহের কাজ করি। কোরআনুল কারীম শোনাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ বন্ধুগণ, কোরআন শরীফ কিন্তু মিথ্যা নয়, আপনি আমি মিথ্যা হতে পারি। এ ভাই কোথায় যাও? হ্যালো, ও ডায়াবেটিস আছে? বসো। এত দূর থেকে কষ্ট করে আসছে, আর আধা ঘন্টার মধ্যে উঠে চলে যাচ্ছে। আপনারা কি চলে যাবেন নাকি? চলে যাবেন না ভাই। দেখেন, জার্নি করা কিন্তু অনেক কষ্ট। এত দূর জার্নি করে এসেও তারপরে যে মাইকে কথা বলি, এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আপনারাও কষ্ট করে আসছেন, না আসা নয়, 1 থেকে 1.5 ঘন্টার সময় একটু ধৈর্য ধারণ করে বসতে হয়। উঠাউঠি করলে বক্তার মন নষ্ট হয়ে যায়। আমরা বসবো, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাজিরিন, খেয়াল করে লক্ষ্য করুন, আমি বলতেছিলাম যে সমস্ত ফায়দা কাজের থেকে, সমস্ত খারাপির থেকে একমাত্র কেবলমাত্র বাঁচাইতে পারে সেটা হলো নামাজ। কিন্তু আমরা নামাজও পড়ি, গুনাহের কাজও করি। বোঝা গেল আপনি আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, যার জন্য আমরা গুনাহের কাজের মধ্যে জড়িত হয়ে থাকি। অনেক নামাজি আছে, দেখবেন নামাজও পড়ে, সুদের ব্যবসাও করে, কথা কোন আছে না নাই? অনেক নামাজি আছে, সুদও খায়, আবার নামাজও পড়ে। সুদ খাওয়ার পরে দেখবেন নামাজ পড়ে হিসাব করতেছে কত টাকা তার বিলটে আছে, হিসাব করে বসে বসে। কিন্তু সরকারে আলহামদুলিল্লাহ যা করেছে খুব ভালো করেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আসামের সরকার বর্তমানে যা করেছে সুদের বিরুদ্ধে, আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যারা সুদ খাইতো, সরকার এমন একটা পদক্ষেপ নিয়েছে যে তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে ধরে জেল হাজতে করাইয়ে দেওয়া হোক। সুদ কেন খাবে? আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়েছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খারাপ পাইতেছেন নাকি ভাই? আমার বক্তব্য চলবো নি? চলবো নি? মনে হয় এদিকে চলতো না, চলবো নি? মাঠ গরম না হইলে তো ওয়াজ করি মজা লাগে আর না, বুঝছেন নি? মাঠ যত গরম হইব, বক্তব্য দিয়া তত মজা লাগবো। আল্লাহর বান্দা, খেয়াল করে লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আপনি আমি এসেছি, আমরা এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে, আল্লাহর কাছে আমরা সবাই যেতে হবে। কিন্তু ভাইরা আমার, আল্লাহর কাছে যেদিন যাব, সর্বপ্রথম আপনি আমার হিসাব হয়ে যাবে, সেটা হলো নামাজের। সেজন্য আপনাদেরকে দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাই, সময় মতন আমরা নামাজ পড়বো। আল্লাহ আপনি আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নামাজ আমরা পড়ি, গুনাহের কাজের থেকে বাঁচতে পারতেছি না। কেন? আমাদের মাসলা মাসাইল অনুযায়ী আপনি আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। প্রথম নম্বর একটা মাসালা আপনাদেরকে বলে দেই, সম্মানিত হাজিরিন, একজন বেটা হিন্দু মানুষ গান গাওয়ার জন্য গেছে, গান গাইতেছে, কি গান জানেননি? লঙ্কা কে জয় করছিল, এই গানের পালা নিয়েছে। লঙ্কা কে জয় করেছিল, শুনতেছেন কথা?
লঙ্কা কে জয় করেছিল, এই গানের পালাটা নিয়েছে। গান গাইতে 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 এক পর্যায়ে দেখা গেল লঙ্কা কে জয় করলো এই কথাটা উনি ভুলে গেছে। তখন গানের তালে তালে সুরে সুরে বলতেছে, লঙ্কা যে জয় করিল তার নাম জানি কি। যারা হারমোনি ঢোল খঞ্জুরি বাজায় ওনারা বলতেছে যে 10 আনি 6 আনি বাঘ আমরা জানি কি, 10 আনি 6 আনি বাঘ আমরা জানি কি। আপনি গান গেয়ে দেন 10 আনা আর আমাদেরকে দেন 6 আনা, এটা তো আমি জানার কথা নয়, আমরা জানার কথা নয়, এটা তো আপনি জানার কথা। পেয়ারে হাজরিন, তখন উনি মনে মনে ভাবতেছে, আরে আজকে যদি এখানে যদি গান যদি গেয়ে যদি সম্পন্ন না করি তাহলে তো মাহফিল কমিটি টাকা দিবে না। তখন উনি মনে মনে বলতেছে, বলে এই কথাটা বলে ফেললেন যে আজ হইতে বাঘ হইবে সমানে সমান, লঙ্কা জয় করিল বীর হনুমান। যখন বলছে আজকে থেকে সমান সমান ভাগ হবে, যারা হারমোনি ঢোল খঞ্জুরি বাজায় ওনারা বলতেছে তাহলে লঙ্কা কে জয় করছিল, তার নাম হলো বীর হনুমান। সম্মানিত ভাইরা, আজকে এখানে বক্তা আসবে, বায়ান করবে, চলে যাবে, টাকা নিয়ে চলে যাবে, মাহফিল কমিটির লাভ হবে, জনসাধারণের কিচ্ছু লাভ হবে না, এটা হতে পারে না। এখান থেকে দুই তিনটা মাসলা মুখস্থ করে যাব, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটু জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেক বছর যদি আমরা আটপীর ও বাগের মকামে যদি ওয়াজ ও নসিহত শোনার জন্য যদি আসি, প্রত্যেক বছর যদি দুইটা তিনটা করে মাসআলা যদি আমরা মুখস্থ করি, আমাদের জীবনে অনেক মাসলা মাসাইল মুখস্থ হয়ে যাবে, ঠিক না ভাই?
ঠিক।
প্রিয় হাজিরিন, খেয়াল করে লক্ষ্য করুন, আল্লাহর বান্দা, কষ্ট আপনাদেরকে দিব না, রাত্র গভীর হয়ে গেছে, একটু দিলের কানটা লাগাই দিয়ে শুনুন। প্রথম নম্বরে একটা কথা আপনাদেরকে বলে দেই নামাজের মাসআলার ব্যাপারে। অনেক মানুষ আছে গো, দেখবেন ইমাম সাহেব যখন সর্বপ্রথম তাকবীর দেয়, লম্বা জামাত, বড় জামাত যদি হয়, লম্বা তাকবীর ইমাম সাহেব দেয় আল্লাহু আকবার, তখন অনেক মুক্তাদি আছে গো, ইমাম সাহেবের আগে দেখবেন তাকবীর দিয়ে হাত বাঁধতে, কথা বলে এরকম আছে না নাই? ইমাম সাহেবের আগে আপনি যদি হাত বাঁধছেন তাহলে আপনার নামাজ কবুল হবে না, কারণ আপনি ইমামের আগে নামাজে গিয়েছেন, নামাজে ঢুকেন নেই, ইমামের পিছনে আপনার তাকবীর দিয়ে হাত বাঁধতে হবে। কথা বুঝতেছেন? মনে রাখবেন, ইমাম সাহেব যখন তাকবীর দিয়ে হাত বাঁধবে তারপর আপনার তাকবীর দিয়ে হাত বাঁধতে হবে, তবেই সেটা আপনি নামাজে ঢুকলেন, আর ওই নামাজের দ্বারাই আল্লাহর জাহান্নামের আগুনের থেকে বাঁচা যায়। সম্মানিত ভাইরা আমার, আরেকটা কথা আপনাদেরকে বলি, হে বন্ধুগণ, ইমাম সাহেব যখন তাকবীর দেয়, অনেক মুক্তাদি আছে জানে না যে ইমামের সাথে সাথে তাকবীর দেওয়া লাগবে, না জানিয়া 20 বছর ধরে নামাজ পড়তেছেন, 50 বছর ধরে নামাজ পড়তেছেন, 10 বছর ধরে নামাজ পড়তেছেন, 3 বছর ধরে নামাজ পড়তেছেন, ইমামের পিছনে যে মনে মনে যে তাকবীর দেওয়া লাগবে, আমরা অনেক মানুষ আছি জানি না, কথা কোন ঠিক না বেঠিক?